আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়েছি সেটি হচ্ছে মাদ্রিদের রয়্যাল প্লাজা, প্লাজা দা এসপানা। তো এইটা এখানে করার মূল একটি কারণ আমি এখন বুঝতে পারছি। আমি এখন যেই পয়েন্টে দাঁড়িয়েছি এই পয়েন্টটা হচ্ছে স্পেনের যে মাদ্রিদ সিটি আছে, মাদ্রিদ সিটি একদম উঁচু জায়গা। তো এখানে রয়্যাল প্লাজা করার কারণ হচ্ছে উঁচু জায়গা থেকে পুরো স্পেন মাদ্রিদ সিটিটি পুরোটাই এখান থেকে দেখা যাচ্ছে। যদি আমি আপনাদেরকে দেখাই, এই যে পুরো মানে অর্ধেকেরও বেশি, ওই সাইডেরটা বাদ দিলে যদি আমি পুরো দেখি অর্ধেকেরও বেশি মাদ্রিদ সিটি এই রয়্যাল প্লাজা থেকে, মানে প্লাজা the স্পানা থেকে, মানে রয়্যালের যেই কিংয়ের the Philips দ্বিতীয় ওনার যে প্রাসাদ, ওইখান থেকে কিন্তু পুরো সিটিটা অবজার্ভ করা যাচ্ছে এখান থেকে পুরোটাই। এটা মূলত পাহাড়ের উপর, মানে মনে হচ্ছে যে আমি পাহাড়ের উপর আছি, কিন্তু আমি যখন আসি তখন কিন্তু আমার কাছে পাহাড় মনে হয় নাই। আর এখানে যখন আসি, আসার পরেই আমার কাছে মনে হচ্ছে যে না, এটা উঁচু জায়গা এবং নিচে সব মানে পুরো মাদ্রিদ সিটি পুরো আমার এই পাশে দেখতেই পাচ্ছেন উপর থেকে। কিন্তু আমি এটা কিন্তু কোনো বিল্ডিংয়ের বা কোনো কিছুর উপরে উঠিনি, আমি এটা সমান্তরাল জায়গায় আছি। তো কিন্তু এই সমান্তরাল জায়গা থেকে পুরো মাদ্রিদ সিটিটি এখান থেকেই দেখা যাচ্ছে। এবং এটা পাশে বিশাল বনভূমি আছে, মানে পার্কের মতো এখন। আমি যদি আগে হয়তো বন ছিল, যে কারণে এই রয়্যাল প্লেসটি সেফটি, মানে সেফটি এবং সিকিউরিটির কারণে এই বনগুলো ছিল এখানে, এখনও পর্যন্ত ওইগুলোর নিদর্শন আছে। এই যে পুরো মাদ্রিদ সিটি এখান থেকে দেখা যাচ্ছে।